আসসালামু আলাইকুম, অল্প স্বল্প গল্প চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আমার খুবই পছন্দের একটি রেসিপি, চিকেন পকোড়া। এইরকম ক্রিস্পি চিকেন পকোড়া রান্না করতে পুরো ভিডিওটার সাথেই থাকুন। তাইলে চিকেন পকোড়া রান্না করার জন্য আমি প্রথমেই হাড় ছাড়া পরিমাণ মতো মুরগির মাংস নিয়ে নিচ্ছি। এই মুরগির মাংসগুলোর মধ্যে কিন্তু একটুও হাড় নেই, একদম সারা মাংস। আর এই মাংসগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন মাংসগুলো একদমই হাড় ছাড়া। এখন এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা আর একটা লেবু দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব কিছুই দিতে হবে, কিছুই স্কিপ করা যাবে না। এখন স্বাদ মতো লবণ দিয়ে এটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। এরপরে আমি দিয়ে দিচ্ছি সয়া সস। এরপর আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো শেষ হলে 10 থেকে 15 মিনিটের জন্য এটা রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট পর আমি আবার চলে এসেছি। স্বাদটা বাড়ানোর জন্য আমি একটি ডিম দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। ফার্স্টে আমি চালের গুঁড়ো দেন কর্নফ্লাওয়ার দিয়েছি, মানে কথা বলতে একটু উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, দেন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এভাবে প্রতিটা মাংসের গায়ে মশলাটা ভালোভাবে লাগিয়ে মিশিয়ে নিতে হবে। এখন চুলার কাছে চলে যাই। ফার্স্টেই আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমার মেশানো মাংসগুলো দিয়ে দিব।
মাংসগুলো লালচে করে ভেজে নিতে হবে। আমি খুব ভালো করে মাংসগুলো ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এগুলো সার্ভ করে নিচ্ছি। যেহেতু এর গায়ে কিছুটা তেল লেগে রয়েছে, তাই আমি বাটিতে একটি টিস্যু দিয়ে নিয়েছি যাতে তেলগুলো টিস্যুতে চলে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা অনেক ইজি এবং বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার। বাচ্চাদের যদি আপনারা সন্ধ্যার সময় রান্না করে দেন, চেটে পুটে খেয়ে নেবে। এটা এতটা মজাদার। আর এমনিতেই তো বাচ্চাদের চিকেনটা পছন্দের হয়। আমি একটু টেস্ট করে দেখাই আপনাদের। এটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল। বলবেন যে নিজের ভিডিও দেখে তারিফ করছি, এমন না, সত্যি এটা অনেক বেশি ইয়ামি হয়েছিল। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটার পাশেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন আর একটু লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।